আবার আপনার রব কেমন রব? আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটু ধারণা দিয়েছে, সকলেই শোনে। হযরত ইব্রাহিম তিনি বলতেছেন, ফাইন্নাহু আদুউনি ইল্লা রাব্বাল আলামিন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ শোনেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মূর্তিগুলো ভেঙেছিলেন, মূর্তিগুলো ভাঙার পরে তার কওমের লোকেরা, তার জাতির লোকেরা তাকে ধরলেন। হযরত ইব্রাহিম তিনি বললেন, নিশ্চয় মূর্তিগুলো এসবগুলো হলো আমার শত্রু। সুবহানাল্লাহ। তোমরা যাদের ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো, এই সবগুলো আমার শত্রু। আবার মুসলমান ভাই না, হযরত ইব্রাহিম বললেন, আমার রব তো তিনি। ক্বালা রাব্বুস সামা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম বললেন, আমার প্রতিপালক ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি আমাকে পথ প্রদর্শন করেছেন। সুবহানাল্লাহ। যিনি আমাকে খাদ্য এবং পানি দান করেছেন এবং যিনি আমাকে রোগান্ত রোগ দান করেছেন এবং তিনি আমাকে রোগ থেকে মুক্তি দান করেন, তিনি হল আমার রব। এবং হযরত মুসা কি বলেছেন শোনেন, ক্বালা ফিরআউন ওয়া মা রাব্বুল আলামিন ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আল্লাহু আকবার। ফিরাউন বলল, জগৎ সমূহের আবার প্রতিপালককে আমি তো রব, নাউজুবিল্লাহ বলেন। ফিরাউন যখন এই কথা বললেন, হযরত মুসা তখন বললেন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আল্লাহু আকবার। হযরত মুসা বললেন, তিনি আসমান এবং জমিন এবং এই উভয়ের মধ্যেই, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছেন সব কিছু যিনি প্রতিপালক। সুবহানাল্লাহ। যদি তোমরা দৃঢ় বিশ্বাসী হও। ফেরাউন তখন বললেন, ক্বালা লিমান হাওলাহু আলা তাসতামিউন ফেরাউন তখন ফেরাউন বলতেছে তার পরিষদ বর্গকে, তার কওমের লোককে, তার অনুসারীদেরকে লক্ষ্য করে বলল, তোমরা শুনছো তো মুসা কি বলে? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন। আল্লাহু আকবার। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষদেরও প্রতিপালক। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন তখন বলল, তোমরা শুনেছ? ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। আল্লাহু আকবার। ফেরাউন তখন বলতেছেন, এই যে তোমাদের ভিতরে মুসা যিনি রাসূল দাবি করেছেন, নিজেকে রাসূল বলছেন, আসলে তিনি রাসূল নন, তিনি হলো একজন পাগল। নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বলতেছে, যে রবের কথা বলতেছে, আসলে এই লোকটা মুসা যিনি রাসূল দাবি করেন, নিজেকে রাসূল বলেন, আসলে তিনি হলো একটা পাগল। কিন্তু হযরত মুসা তখন বললেন, ক্বালা রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম তাআকিলুন। হযরত মুসা বললেন, ফেরাউন তুমি তো কোনো রবই না, তুমি তোমার এটা কথা, তোমার তো কোনো ক্ষমতা নাই। ও ফেরাউন শোনো, আমার রব তো তিনি, আমার রব হলো যিনি পূর্ব এবং পশ্চিম এবং তাদের মধ্যবর্তী ভিতরে যা কিছু আছে সব কিছুর প্রতিপালক হলো আমার রব।